আমরা এখন দেখব ভার্ব। অলরেডি ভার্ব নিয়ে কথা বলছি, কিভাবে কনজুগাশনগুলো হয়, বাকি এন্ডিংগুলো চেঞ্জ হয়, তার একবার একটু রিভাইজ করি। তো আমার ভার্বের ইনফিনিটিভ ফর্ম যেটা, এটা ছিল একদম পুরোটা সহ। এই পুরোটার মধ্যে কালো অংশটুকু আমরা কে বলতে পারি আমরা ভার্বসটা, মানে ভার্বের মেইন অংশ, যেটা কখনো চেঞ্জ হয় না। রেগুলার ভার্বে অ্যাটলিস্ট চেঞ্জ হয় না, ইরেগুলার ভার্বে ভার্বের ভাওয়েলগুলাতে কিছু চেঞ্জ হয়, আপনারা হয়তো খেয়াল করছেন মাঝে মধ্যে। তো রেগুলার ভার্ব যেগুলা, ওগুলাতে আমার এই ভার্বস্টামে কখনো চেঞ্জ বা পরিবর্তন আসে না, আর এন্ডিংয়ে আমাদের অলওয়েজই চেঞ্জ হয়। তো এখানে ভার্ব, এই ভুনেন ভার্বটার স্ট্যাম্পটা হচ্ছে ভুন আর হচ্ছে এন্ডিংটা হচ্ছে ইএন। তো এই অংশটুকুই আমরা যখন এক এক পার্সন বা নমিনেটিভে এক একটা ব্যক্তি বা প্রোনোমেন বসাবো, তখন এইটার এন্ডিংটা চেঞ্জ হবে। তো এন্ডিংগুলো কি কি হয় এগুলা একটু পর দেখব। তো সিমিলারলি আমার হাইসেন ভার্বের ভার্বসটা হচ্ছে হাইস, স্পিলেনের স্পিল, কমেনের হচ্ছে কমে, এরকম লেয়ানের লেয়ানে। তো এগুলো আপনারা জানেন। তো ইসের সাথে কমেন থেকে হয় কি কমে, কারণ হচ্ছে ইসের সাথে এনটা বাদ চলে যায়, শুধু ই পর্যন্ত আসে, তাই তো? সেম ভাবে যখন ডু ছিল, সেম ভাবে যখন ডু ছিল, তো ডুর সাথে আমার ভার্ব স্টেমের বাকি অংশটুকু বাদ যে ওইটার রিপ্লেসমেন্টে আমার হয়ে যেত এসটি।
জি। টি।
এসটি। তাহলে ডুর সাথে আমার ইনফিনিটিভের বাকি অংশ সবটুকুই বাদ চলে যাবে, বাদ যে তারপর আমার এসটি ফর্মটা থাকবে। এটা ছিল do A. Similarly আমরা যখন জি ফর্মটা করছিলাম, জি ফর্মে সবসময় তার পুরোটুকুই থাকবে, ইএন ইএন পর্যন্ত থাকবে। তারপর এ এস ফর্মটাতে আমার ইএনটা বাদ যে আমার হয়ে যাবে টি ফর্ম।
জি।
এই সিমিলারটা, এই যে সিমিলারটা হচ্ছে ইয়া, যে ফর্মটা আছে ইয়া মানে তোমরা, ওইটার সাথেও কিন্তু টি ফর্মটা হয়।
টি যুক্ত হবে।
তো এগুলাই আমরা দেখি ডুর সাথে, এই যে দেখেন বুনেন একটু বাদ যে তারপর এসটি হয়ে গেছে।
জি।
সেম ভাবে এক্সপ্রেশনটা কি হয়ে যাবে ডু স্প্রিক্সট, ওই যে এসটি ঠিকই বসছে। আমরা বলছিলাম যে ইরেগুলার ভার্বে তার ভিতরের ভাওয়েলের চেঞ্জ আসে, এখানে ডুর সাথে এক্সপ্রেশনটা স্প্রিক্সড হয়ে গেছে, ই হয়ে গেছে। এরকম অল্প কয়েকটা ভার্ব আছে যেগুলাতে বানানের পরিবর্তন হয়, যেমন এসএনটা কি হয় ডুর সাথে ইস্ট, তাই না? এরকম কিছু ইরেগুলার ভার্ব।
জি।
এই সবগুলা ভার্বের ভার্ব কনজুগাশনের শিট আমরা দিয়ে রাখছিলাম গুগল ড্রাইভে আমাদের স্টুডেন্টদের জন্য, তারা সবাই পেয়ে গেছেন আশা করি। তো সবগুলো ফর্মই দেওয়া ছিল।
ভাই, একটা কথা ছিল, একটু নেক্সটে ব্যাক করেন, ওইখানে আনরেগুলার ছিল, এটা একটু উচ্চারণটা আমাকে বলে দেন তো।
জি বলেন। কোনটার?
এই যে রেল রেগেল ম্যান যে
আচ্ছা, এটা হচ্ছে রেগেল মেসিগে ভ্যাবেন, রেগেল মেসিস।
রেগেল ম্যাসিজে,
রেগেল মেসিস মানে হচ্ছে রেগুলার, রেগুলার, রেগেল মেসিস।
রেগেল ম্যাসিজ, জাস্ট আ সেকেন্ড। রেগেল Message, regelmäßig,
মেসিসও বলতে পারেন, মেসিগও বলতে পারেন। গিয়ের উচ্চারণটা অনেক সময় তালিবাস হয়, অনেক সময় গ হয়। তো এটা অনেক সময় ডিপেন্ড করে আপনি কোন স্টেটে বা কোনখানে আছেন।
regelmäßig।
এটা
আচ্ছা, আর পরেরটা হচ্ছে আনরেগেলম্যাসিস।
উন রেগেল মেসিস, উন
ও, উনরেগেলম্যাসিস, সরি, এটা তো ইংলিশ।
মানে হচ্ছে অপোজিটটা আর কি, অপোজিটটা
উনরেগুলার।
উন রেগেল মেসিস, ঠিক আছে। তা আমরা এরকম ইংরেজিতেও যখন আমরা বলেন,
ভাইয়া, একটা একটা কোশ্চেন ছিল, ওই আমরা হচ্ছে রেগেল মেসিগে আর হচ্ছে উনরেগেল মেসিগে ভার্ব গুলো চিনবো কিভাবে, যে কোনগুলো রেগুলার ভার্ব আর কোনগুলো ইরেগুলার ভার্ব?
এগুলা চেনা হচ্ছে এগুলার পরিবর্তনের উপরেই আপনি চিনতে পারবেন, এরকম কোনো স্পেসিফিক রুলস নাই। আপনার যখন পড়বেন তখন দেখবেন যেগুলা চেঞ্জ হচ্ছে না ওই সবগুলাই হচ্ছে রেগুলার ভার্ব, যেগুলোর বানানে কোনো চেঞ্জ হয় না। আর যেগুলার ভাওয়েলে চেঞ্জ হয় ওগুলাই হচ্ছে ইরেগুলার ভার্ব। তো এগুলার আরো হাই লেভেলের কি ভোকালের উপরে অনেক ধরনের প্রনাউন্সিয়েশন বা রুলস বা গ্রামার আছে, বাট ওগুলো আমাদের A1 বা A2 স্কোপের ভিতরে নাই। তো ওগুলো আমাদের এখন ওইভাবে পড়তে হবে না, আমরা জাস্ট ইরেগুলার ভার্ব বেশি কয়েকটা নাই যেগুলো পাবো এগুলো পড়লে বাকি সবগুলো আমাদের রেগুলার ভার্ব ধরে আমরা করে ফেলবো। আর আমরা অলরেডি শিট দিয়ে দিছিলাম স্টুডেন্টকে, তারা জানে যে কোনটা ইরেগুলার কোনটা রেগুলার। যেমন ইংরেজিতে যখন আমরা পড়ছি যে প্লে ভার্বটা, তা প্লেটাকে রেগুলার ভার্ব ছিল, প্লেটার পাস্ট ফর্মটা প্লেট, পারফেক্ট ফর্মটা কি ছিল প্লেট না, এরকম সেম ছিল, কোনো চেঞ্জ নেই। এগুলো ছিল উইক ভার্ব বা রেগুলার ভার্ব। সিমিলারলি যখন আমি গো বলতাম তাহলে কি হতো, গো ওয়েন্ট গন, ওই যে চেঞ্জ হয়ে গেছে, তখন ওইটাকে আমরা বলতাম স্ট্রং ভার্ব বা ইরেগুলার ভার্ব। তো এগুলার ভিতরের ভাওয়েলের উপর ডিপেন্ড করে অনেক সময় এক একটা আলাদা আলাদা, বাট এগুলার প্রচুর গ্রামার রুলস আছে, ওগুলো আমাদের জানার দরকারই নাই, আমরা জাস্ট ভার্বটা দেখে নিব, ওইটা শিখে ফেললে আমরা ওইটা পড়তে পারবো। কারণ শুধুমাত্র ডু ফর্মটা, এজ এস ফর্মটা, ওই ফর্মগুলোতে বানানোর চেঞ্জ, আর বাকি সবগুলা ফর্ম রেগুলার ইরেগুলার সব সেমই থাকে, আপনারা হয়তো খেয়াল করছেন এটা। তো সামনে আগাই, তাহলে আমাদের এই যে পরিবর্তনগুলা, ওই পরিবর্তনগুলাকে আমরা বলতেছি ভার্ব কনজুগাসিয়ন, মানে ভার্বের এই যে পরিবর্তন এন্ডিং এর। এটা আমরা শিখছিলাম হচ্ছে প্রেজেন্স টেন্স, A1-এ আমরা পাস্ট টেন্স ওইভাবে ছিল না সিলেবাসে, শুধু জাইন ভার্বটা আর হাভেন ভার্বটা, এই দুইটা ভার্বের আমাদের প্রেটারিটম ফর্ম বা পাস্ট ফর্ম যেটা ওইটা শিখছিলাম। এর বেশি A1 এর ভার্বের টেন্সের চেঞ্জ নাই। তো আমরা সবগুলো ভার্ব প্রেজেন্সেই দেখছিলাম। তো প্রেজেন্সে আমরা যখন ইসের সাথে ইউজ করব তখন ভার্ব স্টেমটার সাথে জাস্ট ইটা অ্যাড করবো, ওই যে ইএন থেকে এনটা বাদ চলে যাই বললে যা হয় শুধু ই অ্যাড হবে, ওইটা বললে তো একই জিনিসই বোঝাচ্ছে। তো আমাদের স্ট্রাকচারটা দেখানোর জন্য লাল অংশগুলা দিয়ে দেখালাম যে ইসের সাথে শুধু ইটা অ্যাড হবে লাস্টে, ডুর সাথে এস টিটা অ্যাড হবে, জির সাথে ইএনটা অ্যাড হবে, এজ এস এর সাথে শুধু টিটা অ্যাড হবে, ভিআর সাথে ইএন, জি এর সাথে ইএন, জি এর সাথে ইএন, ইয়ার সাথে টি। তাহলে শুধু টি হবে দুইটাতে, এই যে দেখেন টি হবে এই যে ইয়াতে আর এজ এস এই থার্ড পারসন সিঙ্গুলার ফর্মটাতে।
তারপর ইনফিনিটিভ হবে বা চারটাতে, দেখেন সবগুলাতে যতগুলা প্লুরাল ইয়া বাদে যতগুলা প্লুরাল পাবেন সবগুলাতে দেখবেন ইনফিনিটিভটা হবে, ঠিক আছে? আর ইসের সাথে শুধু ই হবে, ডুর সাথে এসটি হবে। এভাবে মনে রাখলে সবগুলা রেগুলার ভার্ব আপনারা যখন যেই সাবজেক্টের সাথে বসাবেন ওইটার সাথে বসাই দিতে পারবেন। তাহলে আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি যে ধরেন লেয়ানেন ভার্বটাই, তো লেয়ানেন ভার্বটা ইয়ার সাথে কি হবে?
লার্ন।
লেয়ার।
ইএনটা বাদ দিয়ে শুধু টি আসবে, লেয়ান্ট, তাই না?
টি যুক্ত হবে।
লেয়ান্ট। তারপর এই সেম এইটার জন্য লেয়ান্ট হবে, ডুর সাথে কি হবে?
Do list life maybe.
ডুর সাথে ST হবে, লানিস্ট।
Lernst, LARNST, lernst, তাই না? লেয়ান্স্ট হবে। তো এইভাবে আপনারা সবগুলা ভার্ব দেখবেন পাবেন। তো সেম একটা এক্সাম্পল যদি দেই কমেন ভার্বটা, তাহলে ich komme, du kommst, sie kommen। এই যে জির এই ফর্মটা, ভিআর ফর্মটা, এই জি ফর্মটা, এই জি ফর্মটা, চারোটা দেখেন আমার ইনফিনিটিভ। তাহলে ভার্বটা পারলে অলরেডি চারটা পেরে যাচ্ছি। এ জেস ফর্মটাতে টি, এইটাতেও ইয়া ফর্মটাতেও আমার টি। বাকি মনে রাখতে হবে ইস আর ডু, ডুর সাথে অলওয়েজ এস টি আর ইসের সাথে শুধু ই। এইভাবে আমরা ভার্বগুলো শিখে ফেলবো। তো সেম বুনেন ভার্বটা, এই যে বুনেন ভার্বের এগুলো চেঞ্জ সিমিলার, তারপরে এই যে লেয়ানেন ভার্বটা সিমিলার, এইভাবে বাকিগুলা। তো এইভাবে সবগুলা তো এখন এখানে শো করাতে পারবো না, বাট আমাদের পিডিএফ ছিল, স্টুডেন্টদেরকে দিয়ে দিছিলাম কোর্স মেটেরিয়ালের সাথে। তো এইভাবে সবগুলা ভার্বের ইয়েগুলা দেওয়া ছিল। আবার সবগুলা ভার্বের প্রেটারিটম ফর্ম আর পার্টিসিপ ওয়াই ফর্ম, আপনারা হয়তো জানেন পারফেক্ট করতে গেলে আরেকটা ফর্মের দরকার হয়, এই যে গি সহ একটা ফর্ম, গিগাঙ্গেন, গিগেসেন, এরকম। তো ওই পার্টিসিপ ওয়াই ফর্মগুলোও সবগুলা ভার্বের দেওয়া ছিল, ওগুলো পেয়ে যাবেন কোর্সের সাথে ইনশাআল্লাহ।
তো ভাই, আমার একটা কোশ্চেন আছে।
জি,
হ্যাঁ, ওই যে ওই পিডিএফটা বের করেন, ফার্স্ট পারসন সেকেন্ড পারসন।
এটা
হ্যাঁ, এই, হ্যাঁ, এই ডুতে আমরা তো সেকেন্ড পারসন বলছি, ডু শুধু একটাই, কিন্তু আপনি মানে দুই সেকেন্ড পারসন জিও এখানে আছে। সেকেন্ড পারসন কি দুইটা হবে?
আপনি সেকেন্ড পারসন বলতে বাংলাতে বা ইংরেজিতে কোনটাকে বোঝেন?
ইউ বুঝি।
ইউ, তো ইউ দিয়ে দুইটা বোঝায় না, ইউ দিয়ে তুমিও বোঝায়, ইউ দিয়ে অনেক কিছু বোঝায়, ইংরেজি অনেক সহজ।
হ্যাঁ।
তুমি বোঝায়, তোমরা কেউ বোঝায়, অথবা আপনিও বোঝায়, আপনারাও বোঝায়, বোঝায় না?
হ্যাঁ, জি ভাইয়া।
এই সবগুলা দিয়ে ইউতে, এই you second person, you দিয়ে আমরা চারটা ফর্ম দেখতেছি, সিঙ্গুলার দুইটা, একটা হচ্ছে ফর্মাল ইনফর্মাল, আর ওইটা ওইগুলারই প্লুরাল গুলা। সিমিলারলি এই যে তুমিটা, এই তুমিটা হচ্ছে দু, এই তোমরা, তোমরাটা হচ্ছে ইয়া, আপনি হচ্ছে এইখানের এই জিটা আপনি, আর এই আপনারা হচ্ছে এই জিটা। তাহলে হইল নি চারটা ফর্ম সেকেন্ড পার্সনে।
জি। জি।
বুঝতে পারছি।
এইটা। তো এখন প্রশ্ন করতে পারেন যে এই জি, এই জি আর এই জি আর এই জি, এই চারটা জির মধ্যে পার্থক্য, এগুলো আমরা ক্লাসে প্রচুর এক্সপ্লেন করছিলাম। জিনিসটা হচ্ছে আপনি যখন একটা কথা বলবেন, লিখতে কিন্তু বানান সেম, উচ্চারণেও সেম। কথা হচ্ছে আপনি যেই সিচুয়েশনে কথা বলবেন ওই সিচুয়েশনে আপনি তো অবশ্যই জানবেন যে এখানে একজন ব্যক্তির কথা হচ্ছে নাকি একাধিক ব্যক্তির কথা হচ্ছে, এখানে কি থার্ড পার্সনের কথা হচ্ছে নাকি সেকেন্ড পার্সনের কথা হচ্ছে, এটা আপনারা জানবেন। যদি একটা এক্সাম্পল দেই, ধরেন আমি আর আপনি, তা আমি আর আপনি যখন একটা কনভারসেশনে আসলাম, তাহলে আমি ফার্স্ট পার্সন, আমি প্রথম ব্যক্তি, আপনি হচ্ছে দ্বিতীয় ব্যক্তি বা সেকেন্ড পার্সন। ধরেন আমি আর আপনি আমার এক ফ্রেন্ডের কথা বলতেছি, আমার ফ্রেন্ডের নাম ধরেন সোয়েন, আমার জার্মান এক ফ্রেন্ডের নাম সোয়েন, আমার সাথে কাজ করে। ধরেন আমি আপনাকে আমার সোয়েন ফ্রেন্ড সোয়েনের সম্পর্কে কথা বলতেছি, তাহলে সোয়েন কি হলো এখানে? থার্ড পার্সন হলো না, তৃতীয় ব্যক্তি হইলো।
জি ভাইয়া, জি।
এখন তার নাম না বলে আমি যদি বলি সে, সে মানে কি এ, অথবা সে যদি মেয়ে হয়তো, ধরেন আমার এক ফ্রেন্ড হচ্ছে আনা, সে হচ্ছে মেয়ে, তার জন্য তাকে সে বললে ইংরেজিতে বলতাম শি, আর ডয়চে এখানে এই জিটা বলতাম না,
জি ভাইয়া, জি।
জি।
এই যেটা সিঙ্গুলার যেটা। তখন আপনি তো জানতেছেন আমি কার সম্পর্কে কথা বলতেছি এবং সে এক বচন কিনা, তাহলে সে যদি এক বচন হয়ে থাকে তাহলে আমি এখানে এই জিটা ইউজ করতেছি, তাই তো? আবার আমি ধরেন আপনাকে আপনি করে বলতেছি, তখন আমি এখানে এই জিটা ইউজ করতেছি।
জি ভাইয়া।
আমি যদি আপনি সহ আরো কয়েকজন থাকেন, ধরেন আমি আমার প্রফেসর এবং প্রফেসরের সাথে আরো তার তিন চারজন ফ্রেন্ড আছে ইউনিভার্সিটির, তাহলে আমি তাদেরকে সম্বোধন করতেছি যে আপনারা, আপনারা এখানে, ধরেন তাদেরকে আমি ইনভাইট করলাম আমার বাসায়, তখন আমি সবাইকে সম্মানসূচকভাবে জি বললাম, তাহলে তখন জিটা হচ্ছে এই জিটা। তো এটা ডিপেন্ড করে। আবার যখন এই থার্ড পার্সনের ধরেন আমি একাধিক আমার এই স্ভেন আর আনা দুইজনের কথা বলতেছি আপনার কাছে, তারা তো আমার ফ্রেন্ড, তাহলে এই যে তারা বলতেছি, এই তারা ডয়েচ কি এই যেটা না, ইনফর্মাল যেটা।
জি ভাইয়া।
তাহলে এটা নির্ভর করে হচ্ছে আপনার পরিস্থিতির উপর, যে আপনি যেই কমিউনিকেশনটা কনভারসেশনটা করতেছেন ওই সিচুয়েশনে আপনি কোন যেটা বুঝাইতেছেন এটা অটোমেটিক আপনি যাকে বলতেছেন সে বুঝে যাবে। তো এটা পার্থক্য দেখতে সিমিলার লাগলেও পার্থক্যটা আপনারা অটোমেটিক কথোপকথনে বুঝে যাবেন। বুঝতে পারছেন?
বুঝতে পারছি ভাইয়া।
এই পার্সন নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
জি। আর ভাইয়া জিতে তো ফর্মালি আর ইনফর্মালি কোশ্চেন করা যায় নাকি?
না ভাইয়া।
ফর্মালি কোশ্চেন করা যায় আর কি, যে জিটা বড় থাকে আর কি, বড় যে জিটা।
হুম, এই যে এইটা ইনফর্মাল, এক্স্যাক্টলি। এখন ফর্মাল হলে বাক্যের শুরুতে এটা বড় হাতের হবে, বাক্যের ভিতরে যদি ইউজ করেন এটা বড় হাতের হবে। আর ইনফর্মাল হলে বাক্যের ভিতরে ছোট হাতের হবে, কিন্তু বাক্যের শুরুতে কিন্তু ওই শুরুতে প্রথম ওয়ার্ডটার প্রথম অক্ষরটা বড় হাতের হয় না, এজন্য এই জিটা বা এই জিটাও কিন্তু তখন ক্যাপিটাল লেটারে হবে।
জি, বড় হাতের হবে।
বাট আপনি বুঝে যাবেন কথোপকথনে যে সে কাকে মিন করতেছে, তখন অটোমেটিক বুঝে যাবেন। ঠিক আছে?
জি ভাই।
তাহলে একটু সামনে বাড়ি। তো এখানে আমরা বলছিলাম প্রেটারিটুম পড়বো। প্রেটারিটুম মানে হচ্ছে অতীত কালটা। তার আগে আমরা দুইটা ভার্ব মিস করছি, এটা হচ্ছে জাইন ভার্ব আর হাবেন ভার্ব। তো জাইন ভার্বটা হচ্ছে যে স্পেশাল ভার্ব, এটা ওই যে ইংরেজি বি ভার্বের মতো। তো এটা আমরা বলছিলাম যে ইসের সাথে হবে কি বিন, এটা ডিরেক্ট শিখে ফেলতে হবে। এটা আবার ভার্ব কনজুগাশনের ওই যে রুলসটা সাথে ই হবে না এসটি হবে ওইটা ম্যাচ করে না, এটা জাস্ট আমরা যেভাবে আছে এভাবে অক্সিলারিগুলো শিখে ফেলবো। তাহলে ইসের সাথে হবে বিন, ডুর সাথে হবে বিস্ট, জির সাথে হবে জিন্ট, এজ এসটার সাথে হবে ইস্ট, ভিয়া জিন্ট, শুধু ইয়াটার জন্য।
আরে না, সমস্যা নাই, বল। আমি এমনি বসে আছি, আমি ওটা জানি।
পিএস কাজ করি স্যার, কাজ করি স্যার।
সারের ভাই মাইক অফ করে দেন।
পিএসসি তো আমার ফ্লাইং যেহেতু আছে, ফ্লাইং এর এক্সপিরিয়েন্স আওয়ার স্যার, আওয়ারটাও বাড়তেছে।
তো ইয়ার সাথে জাস্ট, সরি, ইয়ার সাথে জাস্ট জাইড হবে আর বাকি সবগুলোর সাথে হবে জিন্ট, ঠিক আছে? এটা আমরা যখন যেই পার্সনটা ইউজ করব ওইটার এই লিস্ট থেকে যেটা ম্যাচ করে ওইটা বসাই দেবো। তাহলে do beast এরকম, বা ইশ বিন মুহাম্মদ, আমি হচ্ছি মুহাম্মদ, এইভাবে জাস্ট শিখে ফেলবেন জাইন ভার্বটা। আর আরেকটা ভার্ব হচ্ছে হাভেন ভার্ব। হাভেন ভার্বে আমরা কি শিখছিলাম? ইসের সাথে হবে হাবে, ডুর সাথে হবে হাস্ট। এটা আবার কিন্তু রেগুলার ভার্বগুলোর সাথে ম্যাচ করে।
আর
Ich habe, du hast, sie haben, er sie es hat। ইয়ার সাথে শুধু একটু পার্থক্য, বিটা সহ টিটা আসছে, এটা মনে রাখতে হবে, কিছু এক্সেপশন থাকে।
জি।
Wir haben, sie haben, sie haben। তাহলে এই যে দেখেন এইটার সাথে হাভেন, এইটাও হাভেন, এইটাও হাভেন, এইটাও হাভেন, ইনফিনিটিভ ফর্মটা। এটা আবার এই যে রেগেলমেসিস ভার্বেন গুলো পরে আসছি, হাভেন ভার্বটা ওইটার নিয়মের সাথে ম্যাচ করে, শুধু জাইন ভার্বটা একটু উল্টাপাল্টা হয়। তো এই জাইন ভার্ব আর হাভেন ভার্ব, জাইন ভার্ব আর হাভেন ভার্ব, এই দুইটা ভার্বের প্রেটারিটুম বা পাস্ট ফর্মগুলো আমাদের A1 এর সিলেবাসে ছিল। এছাড়া অন্য ভার্বের পাস্ট ফর্ম আমাদের সিলেবাসে ছিল না A1 এর, কারণ হচ্ছে A1 এ অতীত নিয়ে কথা বলা বা কথোপকথন ওইভাবে নাই সিলেবাসে, গুতি ইনস্টিটিউটের সিলেবাসে নাই, এজন্য ওইভাবে পড়ানো হয় নাই। বাট A2-র ব্যাচে আমরা পড়াবো। তো ওই প্রেটারিটুম গুলো পড়ি। জাইন ভার্বের প্রেটারিটুম কি ভারেন না ভারেন, এইটারই থার্ড পারসন ফর্মটা হচ্ছে ভা। তো রিপ্রেজেন্ট করার জন্য ভা লেখা হয়েছে, বাট আমার ইনফিনিটিভটা প্রেটারিটুমের ইনফিনিটিভটা হচ্ছে ভারেন। এই যে জাইন থেকে, জাইন মানে হচ্ছে এম is, এই যে বি, আর ভারেন মানে হচ্ছে ও যে ওয়াজ ওয়ের, যেটা ইংরেজিতে ওয়াজ ওয়ের বা ছিল বা ছিলাম, আমি হলাম একজন স্টুডেন্ট, আমি ছিলাম একজন স্টুডেন্ট, ওই যে পাস্ট হয়ে গেল, ওইটাই হচ্ছে আমাদের ভারেন ভার্বটা। তো ভারেন ভার্বের একটু এক্সাম্পল দেখি। তা আমি বলতাম প্রেজেন্টে আমি বলতে পারি ইশ বিন ইন ফ্রাঙ্কফুর্ট অথবা ইশ বিন ইন ঢাকা। আমি এখন আছি কোথায়? ঢাকায়। তা আমি ঢাকায় আছি, হ্যাঁ, ইশ বিন ইন ঢাকা, আমি ঢাকায় আছি।
ঢাকা।
এখন এইটাকে যদি আমি অতীত বলি, অতীত করি, তাহলে বাংলাতে এটা কি হবে?
আমি ছিলাম ঢাকায়, তাই না? আমি গতকাল ঢাকায় ছিলাম, তো ছিলাম এই যে অতীত হয়ে গেছে, এখন এই বিনটাকে আমার পাস্ট করতে হবে না অতীত করতে হবে।
জি।
তো বিনের পাস্ট ফর্মটা কি? ইস বা, ওই যে ভার্বটা, এই যে ভার্বটা ছিল ভারেন, এখানে ইসের সাথে হয়তো ইস বা, I was, I was, ঠিক আছে?
ভার।
তো এখানে বললাম ইস বা ইন ফ্রাঙ্কফুর্ট অথবা ইস বা ইন ঢাকা, আমি ঢাকায় ছিলাম, অথবা ইস বা গ্যাস্টার্ন ইন ঢাকা, আমি গতকাল ঢাকায় ছিলাম, অথবা Ich war in letzte Woche in Dhaka, আমি গত সপ্তাহে ঢাকায় ছিলাম। এরকম পাস্ট ফর্মটা ইউজ করতে হবে। তাহলে জাইন ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে ভারেন, এইটাই বোঝানোর জন্য বলা। এটা ছিল প্রেজেন্সে আর এটা হচ্ছে প্রেটারিটো মানে অতীতে। তাহলে জাইন, হ্যাঁ
আচ্ছা ভাই, যেহেতু হচ্ছে বিনের পাস্ট ফর্ম হচ্ছে ওয়ার, হ্যাঁ বিনের পাস্ট ফর্ম হচ্ছে ওয়ার, তাহলে তো ওয়ারেরও পাস্ট ফর্ম আছে, তারপরে হ্যাভেরও পাস্ট ফর্ম আছে, বা ফিউচার ফর্মও আছে, তাই না?
জি হ্যাঁ, আমাদের বলেন।
তো এগুলো এগুলো কি আপনার ওই যে পিডিএফ এ দেওয়া আছে? আমি আসলে পিডিএফ গুলো চেক আউট করিনি, তার জন্য বলতে পারতেছি না।
হ্যাঁ, আপনি কি ভর্তি হয়েছেন আমাদের কোর্সে ট্যুর?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখানে দেওয়া আছে ইয়াতে। আপনার নামটার জন্য চিনতে পারতেছি না আপনাকে, সরি।
আমি আহসান হাবিব নিবিড় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চিনতে পারছি, আপনি তো ভর্তি হয়েছেন। ওইখানে দেওয়া আছে, ক্লাসে দেখাই দিব কোন পিডিএফটাতে দেখবেন যে ভার্ব কনজুগাসিয়ন একটা পিডিএফ আছে, আর আরেকটা ভার্ব আছে হচ্ছে প্রেজেন্স প্রেটারিটুম অন পার্টিসিপস, এরকম একটা পিডিএফ আছে, ওইখানের মধ্যে ওইটা পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা,
ক্লাসে আরো ডিসকাস করবো।
প্রেজেন্ট পাস্ট ফিউচার।
এটাই ক্লাসে মেটেরিয়াল গুলো নিয়ে ডিসকাস করব, তখন পেয়ে যাবেন।
আচ্ছা ভাই।
তো এইটাই তাহলে জাইন ভার্বের যেরকম আমরা ভার্ব কনজুগাসিয়ন গুলা পাইছিলাম, এখন আমরা এই যে ভ্যারেন ভার্বটার কনজুগেশনটা একটু দেখি। তো এই যে ভারেন, এটা ইনফিনিট হচ্ছে ভারেন, এটাকে লিখে পাস্ট ফর্মগুলা লিখার জন্য মানে রিপ্রেজেন্ট করানোর জন্য তার থার্ড পারসন সিঙ্গুলার ফর্মটা লেখা হয়, বাট শেখার সময় আমরা বাকি সবগুলা ফর্মে শিখতে হবে। তো ইসের সাথে হবে বা, ডুর সাথে হবে ভাস্ট, জির সাথে হবে ভারেন, ওই আগের নিয়মেই এজ এস বা ভিয়া ভারেন এ ভার্ট। খেয়াল রাখতে হবে পাস্ট ফর্ম যত ভার্ব শিখবো ওইটার ইস ফর্মটা আর এজ এস ফর্মটা সেম, এখানে কোনো টি ফর্ম হয় না। এটা জাস্ট প্রেটারিটুমের ক্ষেত্রে মানে পাস্ট বা অতীতের ক্ষেত্রে। সিমিলারলি মডেল ভার্বগুলো দেখবেন যে এই দুইটা ফর্ম ম্যাচ করে। তো ভিয়া ভারেন, আজকে আমরা মডেল ভার্বও দেখবো সময় পেলে। ইয়া ভার্ট, জি ভারেন, জি ভারেন। তাহলে কি হইলো এখানে? এখানে হচ্ছে এইটার সাথে ইনফিনিটিভটা, এইটার সাথে ইনফিনিটিভটা, এটাও এগুলা আগের মতোই সেম আছে। ডুর সাথে এসটি ছিল, আমার ভারেনের ভার্ব স্টেম তো হচ্ছে ভা, ওই ভার্বের সাথে এসটি হচ্ছে, ডুর সাথে এটাও ম্যাচ হয়েছে।
ইসের সাথে এই ফর্মটা ছিল ওইটা হবে না, শুধু ভারটা হবে। অ্যাজ এস এর সাথে এই দুইটা সিমিলার হবে এটা। আর এখানে টি ফর্মটা আগের মতোই থাকবে। তো পাস্ট ফর্মগুলো এভাবে একটু ম্যাচ করে করে পরে ফেলবেন। সেম জায়গায় আমি যদি হাভেন ভার্বটার পাস্ট ফর্ম পড়তে চাই, তাহলে হাভেন ভার্বের পাস্ট ফর্মটা কি বলেন তো? হাভেন ভার্বের
হাতে।
সরি।
হবে, হাতে,
পাস্ট ফর্মটা হচ্ছে হাটেন, তাই না?
হার্ট হার্ট।
হবেন, হাতেন।
হাটেন, এই যে শুধু হাতে দিয়ে লিখে হাতে দিয়ে রিপ্রেজেন্ট করে, বাট ইনফিনিটিভটা হাটেন। তাহলে এই হাটেন ভার্বটা আমরা দেখি প্রেটারিটুম, হাতে লেখার সময় হাতে লিখে মানে রিপ্রেজেন্ট করার জন্য, পুরা ভার্বের গ্রুপটাকে রিপ্রেজেন্ট করানোর জন্য থার্ড পারসন সিঙ্গুলার ফর্মটা লেখা হয় পাস্টে। বাট পড়ার সময় আমরা যখন যে পার্সন আসে ওই পার্সনটার জন্য যেই ফর্মটা ওই ফর্মটাই দেখব। তো আমার এভাবে পাস্ট করার জন্য আমি আবার কিছু পাস্ট নির্দেশক কিছু ওয়ার্ড ইউজ করতে পারি, যেমন গ্যাস্টান মানে অতীত, গতকাল, গ্যাস্টান মানে গতকাল। ফুয়া গ্যাস্টান মানে কি? ফুয়া মানে কি জানো বলেন তো?
ফোয়া মানে জন্য, ফর।
ফুয়া মানে জন্য, না না না, এই ফুয়া মানে হচ্ছে জন্য, ঠিক আছে, ফুয়া বা
পূর্বে।
পর পরে বা আগে
ফর।
গতকালেরও আগে
আর এই
আগে ফর আগে,
ওটা হচ্ছে।
ফুয়া মানে হচ্ছে পূর্বে বা সামনে। তাহলে পূর্বে, হ্যাঁ
ফর আগে নাক পর।
From, from, from.
Phone তো ফোন আলাদা, আচ্ছা আরেকটা ওইটা। ফুয়া মানে হচ্ছে পূর্বে বা সামনে। তো গ্যাস্টার মানে গতকাল, আর ফুয়া মানে গতকালের পূর্বে, তার মানে গতকালকের আগের দিন, ওই যে আমরা বলি গত পরশু, এরকম আর কি, the day before yesterday. Similarly früher মানে হচ্ছে আর্লিয়ার, মানে শুরুর দিকে বা আগে, আগে এমন হয়তো এখন এমন হয়, এরকমটা আর কি, früher earlier. Ein vor ein paar Tagen, Tag মানে দিন, টাগেন মানে দিনগুলো, মানে এ ফিউ ডেজ এগো মানে কিছুদিন আগে এরকম। তো এরকম আমাদের অনেকগুলো অতীত নির্দেশক শব্দ শিখছিলাম, ওইগুলো আমরা পাস্ট টেন্সের সময় ব্যবহার করতে পারি। তো এই সব পাস্ট টেন্স নির্দেশক যে শব্দগুলো, ওই শব্দগুলো থাকলে আমার সেন্টেন্সটাও পাস্টে যাবে। আমরা এরকম বলি না যে once upon a time there was a king, এক সময় একদা এক রাজা ছিল, এটাকে আমরা বাংলাতে বলি এক সময় এক রাজা ছিল, তাহলে অথবা কিছুদিন আগে এমনটা ঘটেছিল। তো এরকম এ কাপল ডেজ এগো বা এ ফিউ ডেজ এগো বা গতকাল, ওই ইউজ শব্দগুলো ইউজ করলে আমার বাক্যটা অতীতে চলে যায়। অথবা আপনি সেম প্রেজেন্ট টেন্স ইউজ করেও কিন্তু এই অতীত নির্দেশক শব্দগুলো বললে আপনি বুঝাই ফেলতে পারবেন যে আমি আগের কথা বলতেছি। তো এই শব্দগুলোর ইউজ করা আমরা দেখছিলাম A1-এ, আমি জাস্ট এগুলো মেনশন করে দিলাম। এখন আমরা হাটেন ভার্বটার ইউজ দেখি। তাহলে হাটেনের প্রেজেন্সটা হচ্ছে হাবেন, মানে থাকা, টু have ইংরেজিতে, থাকা বা আছে এরকম। তাহলে আমি যদি বলি আমার একটা স্কুল আছে, শুলে মানে স্কুল, Ich habe eine Schule, I have a school। মানে ধরেন কারো স্কুল থাকে না, বাংলাদেশে স্কুল থাকে, কলেজ থাকে, কলেজের প্রতিষ্ঠাতা, যে স্কুলের প্রতিষ্ঠাতা সে বলতেছে Ich habe eine Schule, আমার একটা স্কুল আছে। তাহলে এটার পাস্ট টেন্সটা কি হবে? আমার একটা স্কুল ছিল,
Ich hatte eine Schule.
Ich habe eine Schule.
হাটে।
তা এখন এটা hatte হয়ে যাবে না ইসের সাথে পাস্ট ফর্মটা?
হ্যাঁ, ich hatte eine Schule.
তাহলে ich hatte eine Schule, তাহলে আমি বলতে পারি ich hatte eine Schule, আমার একটা স্কুল ছিল। এখন এটাকে এমনও বলতে পারি যে গত বছর আমার একটা স্কুল ছিল।
ছিল।
তাহলে আমি বলতে পারি যে letztes Jahr মানে লাস্ট ইয়ার hatte ich eine Schule, গত বছর আমার একটা স্কুল ছিল। এখন এইখানে দেখেন ইশটা পরে চলে গেছে, এখানে না থেকে প্রথমে না থেকে কেন হয়েছে এমনটা? Letztes Jahr, letztes Jahr ich hatte eine Schule, এটা কেন হয় নাই?
adverb বুঝাইছে তাই জন্য, অ্যাডভার্ব আছে তাই জন্য। জানি না ভাইয়া, মনে হয় অ্যাডভার্ব এই।
কারণ আমরা কারণ আজকে না ইশ কিভাবে অ্যাড পারবো, ইশ তো প্রোনোমেন, তাই না?
না না না, মানে এখানে টাইম বুঝাইছে না যে গত গত বছর টাইম বুঝেছে অ্যাডভার্ব।
সাবজেক্ট আজকে ক্লাসের একদম প্রথমে আমরা বলছিলাম যে ভার্বটা এ 2 নাম্বার পজিশনে থাকবে, তাই না? তো এই যে লেস্টেস ইয়ার লাস্ট ইয়ার, এটা 1 নাম্বার পজিশনটা দখল করে ফেলছে না টোটালটা?
হ্যাঁ। হুম।
তাহলে আমার 2 নাম্বার পজিশন তো ভার্ব রাখতে হবে, তাহলে আমার এই যে এই ইশটা এখন আইসটা ভার্বের পরে নিয়ে যেতে হয়েছে। তাহলে এরকম সময় বা জায়গা এগুলা সামনে নিয়ে আসা যায়, কিন্তু আমার খেয়াল রাখতে হবে 2 নাম্বার পজিশনটাতে আমার ভার্ব থাকতে হবে, এটা ম্যান্ডেটরি। সিম্পল সেন্টেন্সে আমার 2 নাম্বার পজিশনে অলওয়েজ ভার্ব থাকবে, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আমি এখানে letztes Jahr
ভাইয়া, এটা কি সব সেন্টেন্সেই ক্ষেত্রেই হবে এইরকম?
প্রশ্নবোধক হলে তো ভার্ব আগে চলে যায়, তারপর বাকি প্রশ্নবোধক ছাড়া আর ইম্পারেটিভ সেন্টেন্স ছাড়া সবসময় 2 নাম্বার পজিশনে ভার্ব বসবে সিম্পল সেন্টেন্সগুলো, মানে অ্যাসার্টিভ সেন্টেন্স পড়ছি না ইংরেজিতে, ওগুলাতে সবসময় 2 নাম্বার পজিশনে ভার্ব থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভার্ব আরো লাস্টেও থাকতে পারে, সে যদি একাধিক ভার্ব আসে সেন্টেন্সে, যখন মডাল ভার্ব দিয়ে করি, আজকে আমরা ব্রেকের পরে মডাল ভার্ব পাইলে মডাল ভার্বে প্র্যাকটিস করব। তো 2 নাম্বার পজিশনে আমার একটা ভার্ব থাকবেই, আর ভার্ব যদি একাধিক থাকে তাহলে মডাল ভার্বটাকে 2 নাম্বার পজিশনে রেখে দিয়ে সবার শেষে মেইন ভার্বটাকে নিয়ে যেতে হয়, ওগুলো আমরা দেখব সময় পেলে। তো এখানে দেখেন এই ফার্স্ট পজিশনে আমার লাস্ট ইয়ার গত বছর এই শব্দ, এটা শব্দ জোড়াটা তার প্রথম পজিশনটা নিয়ে নিছে, এই জন্য আমার সেকেন্ড পজিশনে ভার্বটাকে রেখে ইশটাকে বা নমিনেটিভটাকে আমি পরে নিয়ে গেলাম, এটা আমার গ্রামারটা মিলানোর জন্য। তাহলে এটার অর্থটা দাঁড়ালো যে গত বছর ছিল আমার একটা স্কুল, মানে গত বছর আমার একটা স্কুল ছিল। তাহলে আপনি কথাটা আরেকটু বড় করে দিতে পারলেন এটা। তো এটা ছিল প্রেটারিটুমের ফর্ম। তো হাটে ভার্বটার কনজুগেশনগুলো কি হবে তাহলে? তাহলে ইশ হাটে, ডু হাটেস্ট, দেখেন রুলস কিন্তু সেম, আমার এই যে রুলস কিন্তু সেম, দেখেন আমার ভার্বের যে ভার্ব স্টামটা ওইটা কিন্তু রয়ে গেছে, তাই না?
হাটে হাট।
বাকি এন্ডিংগুলা যেভাবে আমরা রেগেলমেসিসে ভার্বেনে দেখছিলাম ওইভাবেই হয়ে গেছে। তাহলে ইশ হাতে, ডু হাটেস্ট, এখানে ইটা রয়ে যাবে, জি হাতে,
ভাইয়া, প্লুরালের ক্ষেত্রে সবসময় ভার্বের মূল ফর্মটাই বসে নাকি?
হ্যাঁ ওইটা এই যেটাতে এই যেটাতে সব প্লুরালে না, যে ইয়াটাও প্লুরাল, কিন্তু এখানে টি ফর্মটা বসে, এছাড়া বাকি প্লুরালগুলাতে আমাদের ইনফিনিটিভ ফর্মটাই বসে।
প্লুরালের ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে প্লুরাল বলে শিখবেন না, শিখবেন হচ্ছে এই যেটা ভিয়া আর বাকি সবজি, হ্যাঁ, এই যেটা বাদে।
ভার্বের মূল।
কারণ হচ্ছে সব প্লুরালে আপনি দেখেন ইয়া মানে তোমরা, তোমরার জায়গায় আমি যদি তুমি এবং অন্যরা বলে নাম বলে উল্লেখ করি তাহলে কিন্তু এটা টি ফর্মটাই হবে।
জি। হুম,
এগুলা প্রোনোমেন, এগুলা কিন্তু নাউনেও হিসেবে বসতে পারে। আমি যদি বলি মার্কস, সে তারপর আমার ভার্বটা হচ্ছে কমেন, হ্যাঁ কমেন, তারপর আমি বললাম যে আউস, ধরেন ইয়ে বাংলাদেশ। এখন মার্কস, এটার জন্য এখানে কমেন্টটা কি ফর্ম বসবে, এখানে
কমস্ট।
কি হবে, কি হবে এন্ডিংটা কি হবে?
কমেস্ট হবে, কমেস্ট।
মার্ক।
কমে।
এসজিএস হবে, কমস্ট হবে।
কমট হবে, কমট।
কম কমট হবে, কম।
এটা থার্ড পারসন সিঙ্গুলার না, এটার প্রোনোমেন এ না সে, এই
এসজিএস।
ও, হুম হুম।
যে এইটা না, তাহলে এ জিএস ফর্মটার জন্য আমরা টি ফর্মটা হয় না। তাহলে নামগুলো আমরা তো প্রোনোমেন শিখতেছি বলে প্রোনোমেন দিয়ে বলছি, বাট ওই প্রোনোমেনগুলো তো নামের পরিবর্তে বসছে, তাহলে তাদের পরিবর্তে যদি নাম থাকে তাহলে নামটার জন্য তো সিমিলার কনজুগাসিয়নটাই নিবে, তাই না? অথবা আমি যদি এভাবে বলি যে মার্কস উন্ড আনা, এখন এইটানের ভার্বটা, মেইন ভার্বটা হচ্ছে কমেন, হ্যাঁ কমেন, তারপর আমি বললাম যে আউস বাংলাদেশ।
জি ভাইয়া।
এখন দুইজন আছে, তাহলে এখন কমেন থেকে কি ফর্মটা হবে বলেন তো মাঝখানে?
দিয়া দিয়া হলে হচ্ছে কমেন্ট।
ইএন হবে ভাইয়া, ইএন হবে।
দুইজন হইলে তো।
এই যে এই ফর্মটা হবে না, এই যে জি তারা
কমেন্ট।
তুমি আমার সাথে কথা বলো।
মার্কস উন্ড আনা। আমার সাথে কথা বলো, কার সাথে বলবো? মার্কস উন্ড আনা, ঠিক আছে, সমস্যা নেই, ব্যাকগ্রাউন্ডে
সরি।
ইএন হবে।
অনেক কিছু থাকতে পারে। তাহলে এটা মানে তারা, তাদের প্রোনোমেনটা কি তারা না জি, এর জন্য আমাদের ভার্বটা কমেন্টটা কমেনই হবে।
জি ভাইয়া।
তাহলে নাম থাকলেও আমরা তার পরিবর্তে যে প্রোনোমেনটা ওইটা আমরা আজ করব, দেন ওইটার জন্য যে এন্ডিংটা ওই এন্ডিংটা বসাই দিব। তো এটা আপনারা যদি প্রোনোমেন কি এটা বুঝতে পারেন তাহলে নোমেনটাও সেম ভার্ব কনজুগেশনের রুলসেই পড়বে, বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আজকে মানে ব্রেকের আগে একটু পর্যন্ত থাক, আমরা একটা ব্রেক নিব। একটু পর্যন্ত আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
আচ্ছা, স্টাডি করলে কোশ্চেন বের হবে ভাইয়া।
স্টাডি করেন নাই আপনারা তো অলরেডি ওয়ান করে
হ্যাঁ, স্টাডি করছি, যেগুলো কনফিউশন আছে সেগুলো যে আকুজাটিভে আছে, আকুজাটিভে, তারপর হচ্ছে
আসছে।
ডাটিভে আছে, এগুলাতে কোশ্চেন আছে। এগুলাতে মোটামুটি ভাবে সলভিং নিজেরাই করছি, ইউটিউব দেখে দেখে, বই দেখে দেখে।
একটু আচ্ছা, একটু পর্যন্ত আজকে যেতে পারবো কিনা শিওর না, কারণ হচ্ছে এই ক্লাসটা পিডিএফটা অনেক বড় আমাদের। এটা পরবর্তী একটু পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা ডিসকাস করবো, আমরা সবকিছুই রিভাইজ করবো এই ওয়ানের গ্রামারগুলা Next ক্লাসে ইনশাল্লাহ পাবেন।
Okay, no problem.